আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনারা বাটিক বিক্রি করেন, এখন একটা বাটিক নেওয়ার পরে যদি সেটা মনের মতো না হয়, এবার আপনি যে কাস্টমারের কাছে সেল করছেন সে যদি এই প্রোডাক্টটার ফিডব্যাক না আসে আপনার কাছে, তো দিন শেষে আসলে কেউ টাকার জন্য ব্যবসা করে না। অনেকেই আছে শুধু টাকা নয়, আপনার সম্মানের জন্য ব্যবসা করে। সো এরকমই একটা কথা আমি বিশ্বাস করি। তবে এর মানে এই নয় যে তাকওয়াই সব থেকে পৃথিবীর ভালো প্রোডাক্টটাই দেয় না, তবে চেষ্টা করতেছি দিন দিন আমরা আরও ডেভেলপ করবো, আরও একটু বেটার দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আপনাদের মন্তব্যগুলো আমাদের কমেন্টসে জানাবেন। যে কোনো ইস্যু আমি গ্রহণ করি, আপনারা যে কোনো বিষয় আমাদের একদম পাবলিকলি আপনারা কমেন্টস করে আমাদেরকে জানাতে পারেন। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের বেক্সি সুপার। বেক্সি সুপার এটা খুবই ভালো চলে এবং এখানে দুইটা ডিজাইন আছে। আমি দেখেন এখানে পাঁচটা করে কালার, দুইটা ডিজাইন। আমি জাস্ট দুইটা ডিজাইন থেকে দুইটা খুলে দেখাবো অবশ্য, তারপর আমি বাকি কালারগুলো দেখাবো। আমি শুরুতে আমি একটা কালার দেখাই। আমি আজকে খুব স্লোলি ভিডিওটা করবো, কারণ এই প্রোডাক্টগুলো অনেক যত্ন করে করা, ঠিক আছে, ও অনেক পরিশ্রমের বিনিময়ে প্রোডাক্টগুলো করা হয়েছে। তো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ ভালো করছি বিদায়, কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বারবার, এমনও আমার অনেক ক্লায়েন্ট আছে যারা হচ্ছে একশত পঁচিশ বার, দুইশত পঁচিশ বার এরকম করে অনেক বড় বড় অর্ডার করছেন। তো আপনি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদেরকে এতটা আস্থা রাখার জন্য, লং টাইম আমাদের সাথে থাকার জন্য। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা খুবই ভালো, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, মানে মাশাআল্লাহ আপনার পছন্দ হবে। এবং মেসিংটা আমি যে দিয়েছি, মেসিংটা মানে সব থেকে ভালো লাগবে, যে মেসিংটা কত সুন্দর একটা মেসিং, দেখেন মেসিংটা কত সুন্দর মাশাআল্লাহ, দেখছেন যে একটা মেসিং। আপনি স্ক্রিনশটটা এখান থেকে নিতে পারেন, বেস্ট হবে, আমি ধরে রাখলাম। আপনি একটু স্ক্রিনশটটা এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সেম ডিজাইনে আমি আরও কিছু কম্বিনেশন আপনাদেরকে দেখাই। আমি আজকে কোনো তাড়াহুড়ো করবো না, একটু রিল্যাক্সে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো, কারণ প্রত্যেকটা প্রোডাক্টই আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যেটা হাতে নেওয়ার পরে আপনি যখন এটা হাতে পাবেন তখন এটার কদর বুঝতে পারবেন যে আসলে এই প্রোডাক্টগুলো কতটা স্পেশাল এবং কতটা এক্সক্লুসিভ। দেখেন বডিটা এটা, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার প্যান্ট, হাতা, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। মাশাআল্লাহ খুবই ভালো মানের কাপড়টা, মানে আপনার পছন্দ হতে আপনার বাধ্য, ঠিক আছে। দেখেন, দেখছেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আমি আপনাকে সাজেস্ট করব এরকম একটা প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেস করেন ইনশাআল্লাহ। শুধু টাকার নেশায় না পড়ে আপনি শুধু টাকা না, শুধু টাকা নয়, আপনার ভালো প্রোডাক্ট, ভালো কমিটমেন্ট, ভালো ব্যবহার দিয়ে মানুষের মন জয় করার চেষ্টা করুন। অটো অটো টাকা আসবে ইনশাআল্লাহ, অটো টাকা আসবে, ঠিক আছে। আপনার কমিটমেন্ট, আপনার ব্যবহার, আপনার প্রোডাক্ট, আপনার রুচিশীলতা, এগুলোর উপর ডিপেন্ড করে আপনার বিজনেসটা কত বড় হবে এবং কতদিন আপনি মার্কেটে টিকে থাকবেন।
এটা হচ্ছে প্যান্ট। মানে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা নিয়ে আপনারা স্যাটিসফাইড থাকবেন, আমি কথা দিচ্ছি। এবং যে কোনো অভিযোগ যদি আপনাদের থাকে আমার এই প্রোডাক্টটা আপনারা স্পষ্ট বলবেন। বেক্সি অর্গেন্ডি সত্যি অতুলনীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা প্রাইসটা আপনার আটশো টাকারও কম, ঠিক আছে, আটশো টাকারও কমে পাবেন হোলসেল ইনশাআল্লাহ, আমি ধারণা দিয়ে দিলাম, ঠিক আছে। স্ক্রিনশটটা নিয়েন, প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশটটা আপনি নেওয়ার চেষ্টা করেন, হ্যাঁ। আর দেখা যায় একটা প্রোডাক্ট শেষ হয়ে গেলে আবার চলে আসবে প্রোডাক্ট অবশ্য, তো আপনি চেষ্টা করেন যে প্রতিটা প্রোডাক্টের একটা স্ক্রিনশট রাখার জন্য, হ্যাঁ, প্রতিটা প্রোডাক্টের একটা স্ক্রিনশট রাখার জন্য আপনি চেষ্টা করুন। দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে প্যান্টটা, হাতার কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টা মাশাআল্লাহ। আপনি চেষ্টা করেন প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট রাখার জন্য। আমি মনে করি এটা কোটা এক নাম্বার কাপড়, কোনো দুই নাম্বার কাপড় আমি ইউজ করি না। এরপর আমি আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, সেকেন্ড যে ডিজাইনটা দেখাবো সেটার জন্য ওয়েট করতে হবে আপনাকে। আমি এটা শেষ কালারটা দেখাচ্ছি, সর্বশেষ কালার এটা, এই ডিজাইনের সর্বশেষ কালার এটা, ঠিক আছে। এই ডিজাইনের সর্বশেষ কালার। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। টাকার উপরে যেটা আস্থা আছে এই বেক্সি অর্গানডি কাপড় নিয়ে নেন, আটশো টাকার কমে এই প্রোডাক্টটা মানে এত ভালো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। আমি বলে দিচ্ছি আপনার কোনো রকমের কোনো কমপ্লেন থাকবে না এই প্রোডাক্ট নেওয়ার পর ইনশাআল্লাহ। আমরা একদম সিম্পলি খুবই কম প্রফিট করি, হ্যাঁ, খুবই কম প্রফিট। একটা ডিজাইন আমি পুরোটাই খুললাম, আপনারা এটার পাঁচটা কালার, আপনারা চেষ্টা করবেন এক একটা ডিজাইনের সেট ধরে নেওয়ার জন্য। আমি আরেকটা সেট দেখাবো, বাকি সব খুলবো না, জাস্ট কালারগুলো দেখাবো, ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন সেট ধরে নেওয়ার জন্য। যেমন এই সেটটা, এটা পাঁচটা কালার পুরোটা খুলে বুঝাই দিলাম যে আসলে কম্বিনেশনগুলো কীরকম হয়। এরপর থেকে আমি শুধুমাত্র একটা ডিজাইন দেখাবো এবং সেট দেখাবো। আপনারা সেট ধরে পাঁচটা কালার নিয়ে নেবেন। যদি কোনো প্রোডাক্ট বিক্রি না হয় আপনি আবার আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ফেরত দিয়ে নতুন প্রোডাক্ট নিতে পারবেন। যেহেতু সুযোগ আছে তাহলে আপনারা কম্বো আকারে নেবেন, কম্বো আকারে দেবেন এই পাঁচ কালার, একটা ডিজাইনের পাঁচটা কালার। দেখেন এটা হচ্ছে প্যান্ট, এত হাই কোয়ালিটির প্যান্ট দিছি আমি, ঠিক আছে। এই হচ্ছে আপনার হাতার কাপড়, এই হচ্ছে আপনার দোপাট্টা মাশাআল্লাহ। কোটা ওড়নার মধ্যে টার্সেল পাইপিং করা থাকে, টার্সেল এবং পাইপিং করা থাকে। দেখছেন ওড়নাগুলো কত বড় মাশাআল্লাহ। সো এই ডিজাইনের মধ্যে আমি যে কালারগুলো দেখাই দিচ্ছি শুধু দেখেন, এরকম পাঁচটা কালার, এখানে চারটা কালার আছে, চমৎকার চারটা কালার, ঠিক আছে। আপনি স্ক্রিনশট দেন, আমার কাছ থেকে দেখাই। এটার সাথে যে কম্বিনেশনগুলো আছে দেখাই। এটার সাথে আছে আপনার একদম বিস্কিট কালার একটা কম্বিনেশন, দারুণ একটা কম্বিনেশন হবে। এটা চাইলে আপনি এটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর হবে। মানে আমার মন ভরে যাচ্ছে প্রোডাক্টগুলো দেখার জন্য। তারপর আমি আর একটা প্রোডাক্ট দেখাই, এটার মধ্যে আছে কম্বিনেশনটা কি হবে। এটার সাথে এই যে একটা দারুণ কম্বিনেশন আছে, ওয়াও। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি স্ক্রিনশট দেন, ভাল লাগবে আপনার, হ্যাঁ খুবই খুবই ভালো লাগবে এই প্রোডাক্টগুলো যদি আপনি স্টক করতে পারেন। তারপর আমি এই কালারটা দেখাই, ওয়াও এটা নাইস, এটা স্ক্রিনশট মাস্ট বি দিয়ে দেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, দেখছেন আমার কথায় নয়, আপনি আমাদের প্রোডাক্ট স্যাম্পল নেন, প্রয়োজনে পাঁচ পিস স্যাম্পল নেন, একটা ডিজাইনের পাঁচটা কালার, পাঁচ কালারের পাঁচটা নিয়ে দেখেন, আগে ব্যবসা শুরু করেন, ইনশাআল্লাহ আপনি ভালো করতে পারবেন। দেখেন কত সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ। আমি বিশ্বাস করি যদি আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা শুরুটা করেন, একটা পার্টি, একটা কাস্টমার আপনার কাছ থেকে হাতছাড়া হবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।